নমস্কার, আবারও এসে গেছি একটি ব্লগ নিয়ে। আজকাল ডেইলি ব্লগ তো আপলোড করতে পারছি না, তার দুটো কারণ। এক তো মন দিয়ে কাজ করি, যেই কাজের কোনো ফল পাই না, কেউ দেখেই না, ইউটিউব ফিডই দেয় না, মানে আমার ইমপ্রেশনই দেয় না ভিডিওতে, তাই জন্য একটু আপসেট। আর দ্বিতীয়ত একটু বিজি আছি, কারণ ছোটোটার পরীক্ষা চলছে। তো আজকে ভাবলাম আবারও আপনাদের সাথে আসি, কিছু গল্প করব, কিছু সুখ দুঃখ শেয়ার করব, কিছু ব্যস্ত জীবনের সবারই আর কি কিছু না কিছু কথা থাকে। মা দুর্গা তো বাপের বাড়িতে একবার আসেন, আর আমরা দেবী দুর্গাকে দশরূপা নামে পুজো করি, 10টা হাত দেখি। আর আমরা ওই রূপটা সারা বছর ধরে অ্যাক্টিং করে যেতে হয় আমাদের মায়েদের, সব মায়েদেরই, আমি, আপনি, আমার মা, তার মা, সবাই করে এসেছি। তো দেখুন এখন ছোটোটা চলছে পরীক্ষা, এই যে পড়তে বসিয়েছি, ওকে পড়তে বসিয়ে রান্না বসিয়েছি। এখন যাব দোকানে পনির কিনতে। আর আসলে আমাদের ছোটোবেলাগুলো তো একটু অন্যরকম কেটেছিল, আমাদের বাবা মারা এত আমাদের ডিম্যান্ডের প্রতি নজর দেয়নি, আর দেয়নি বলেই হয়তো আমরা ভালো মানুষ তৈরি হয়েছি। আর আমরা হয়তো একটু বেশি নজর দিয়ে দিই, তাই জন্য আমাদের বাচ্চারা হয়তো এত ভালো তৈরি আমরা করতে পারছি না, যা দিনকাল পড়েছে। কালকে ছোটো ছেলের ডিম্যান্ড ছিল পনির খাওয়ানো হবে আর কি, ওকে পনির খাবে, ও বানিয়ে দিতে হবে। তো রাতে শরীরটাও ঠিক সেইভাবে আর কি সাথ দেয়নি, কারণ একটু বিজি চলছি, মন্দিরের একটু প্রোগ্রাম টোগ্রাম নিয়ে বিজি শিডিউলের জন্যে ছিল দুপুরে সব কিছু বানানো। তো কালকে রাত্রির এই সুর তুলেছে, কান্না, জেদ, বায়না, আজকে তাই শুরু করছি। ওকে পড়তে দিয়েছি। আর পেঁয়াজ আর ওইটা কি বলে গোলমরিচ, ওটাকে সেদ্ধ করতে দিয়ে দোকানে যাচ্ছি, পাড়াতেই দোকান সামনেই। আর তুমি পড়ো, আমি এসে তোমাকে সব কিছু লিখতে দেবো। তো চলুন দোকান থেকে আগে পনিরটা নিয়ে আসি। যে দোকান থেকে ফিরলাম, পনিরটা নিয়ে এলাম। আর এই যে এখানে পেঁয়াজ আর একটু গোলমরিচ আর কাজু, এটাকে আগে সেদ্ধ করে নিচ্ছি, নিয়ে এই জলটা ফেলে দিয়ে ঠান্ডা করে এটার পেস্ট বানাবো। তাহলে পনিরটা একটু ক্রিমি টেক্সচারের হবে আর কি। তো আর ভাতও বসিয়ে দিয়েছি, কারণ টাইম তো হয়েছে অনেকটাই, ভাতটা না করে রাখলে হবে না, তাই ভাত বসিয়ে দিয়েছি। আর কিট্টুর খাবার হয়ে গেছে, ভাতটা হয়ে গেলে ওকে খাইয়ে দেবো। আর এই যে দেখুন, রান্না করলে না আমাদের কিট্টু বাবু এই যে সব সময় এখানটায় বসে থাকবে, ও খাবারের গন্ধ নেবে বলেও, ওর খাবারের মানে রান্নার আর কি ঘ্রাণ নিতে খুব ভালো লাগে।
ও রান্নার গন্ধ নিতে কিট্টুর খুব ভালো লাগে, এই জন্যে ও ওখানেই বসে থাকে সব সময়। যখনই আমি রান্না করি আমার রান্নাঘরের সামনে ওখানটা বসে থাকে। আর এখন আবার মানে ওয়েটিং আছে ও, কেন না ওর পাপা উঠবে, ও ঘুরতে যাবে। চলুন তাহলে রান্না করি, আপনাদের সাথে কথা হচ্ছে। আর আজকে তো বুধবার, বাজার করব, একটু বাজারে যাব, সারা সপ্তাহ সব কিছু কিনে আনবো। আর আজকে অনেক কাজ আছে, ডান্স প্রোগ্রামে যা যা সব জিনিসপত্র লাগবে সেগুলোও সব খুঁজে দেখতে হবে, ফুল টুল সব আছে কি না, নাহলে আবার স্যাটারডেতে যেতে হবে সেগুলো কালেক্ট করতে। মুখ লুকাচ্ছিস কেন? পর মুখ লুকায় আবার, যা দেখেন কি লজ্জা পায় বাবা। পরে নিয়েছো, চলো ফের ওকে একটু লিখিয়ে দিই, ততক্ষণ হোক পেঁয়াজটা সেদ্ধ হোক, ততক্ষণ লিখিয়ে দিই, আবার আপনাদের সাথে আমি ফিরে আসছি। রান্না বাড়ি সব কমপ্লিট, আর ওকে চান করানো হয়ে গেছে, পড়ানো হয়ে গেছে, খাওয়াবো এখন টাইম আছে একটু। তো এখন তো আবার সেই রোদ উঠেছে, মানে মাঝে তো খুব বৃষ্টি বৃষ্টি করে একদম অতিষ্ঠ হয়ে উঠেছিলাম, তো ওই ওয়েদারটা কেটেছে, এখন খুব রোদ এসছে। কি না কেউ আসেনি, আমি ভাবলাম কেউ এসছে। তো যাই হোক, অনেক রোদে আবার বেরোতে হচ্ছে, আর স্কুলের ছুটিটাও এখন তাড়াতাড়ি এক্সামের জন্যে। তো স্কিনে তো ট্যান হয়ে যায়, তো ট্যান রিমুভের জন্যে আমি হোমমেড সব কিছু ইউজ করি। তো এই যে চালের গুঁড়ো নিয়েছি 1 চামচ, ওর মধ্যে একটা এই কফির প্যাকেট দেবো, 2 টাকা দামের যে কফির প্যাকেটটা থাকে, আর দেবো একটুখানি মধু, কারণ কি কফিটা আমাদের স্কিনের ট্যান তো রিমুভ করবেই করবে, আর মধুটার জন্যে আমাদের স্কিনের ময়শ্চারাইজের কাজ করবে। আর যেহেতু কাঁচা দুধ দিচ্ছি তো ময়শ্চারাইজ একদম ডবল হয়ে যাবে, আর ট্যান বি রিমুভ হবে। আর যেহেতু চালের গুঁড়ো আছে, আপনারা তো সবাই জানেন, আর এ দুধ পড়ে গেল তো আমার থেকে, চালের গুঁড়ো না খুব ভালো জানেন স্কিন হোয়াইটনিংয়ের কাজ করে। তো এটা হলো একটা home remedy, home face pack, আমাদের ঘরে থাকা ইজিলি এইসব আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে ডেইলি লাইফে। তো এইভাবে আমি একটা ফেস প্যাক তৈরি করি আর করে লাগাই মাঝে মধ্যেই রোদে বেরোলেই। মাঝে লাগানো ছেড়ে দিয়েছিলাম কারণ রোদ তো মুখ দেখতেই পাইনি, শুধু বৃষ্টি দেখেছি, এই জন্যে এখন আবার রোদটা উঠেছে, তাই রোদে বেরোচ্ছি আর লাগাচ্ছি। আপনারাও লাগাবেন, খুব ভালো। পার্লারে গিয়ে দেখুন সব সময় সম্ভব হয় না, পয়সাটাই মানুষের জীবনে সব না, মেন হলো সময়, যেটা আমাদের কাছে আজকের ডেটে খুব অভাব। তো সময় পাওয়া যায় না বলেই এইভাবে করে নেবেন, 20 মিনিট রেখে দেবেন। মুখটা আগে ধুয়ে নেবেন, তার আগে ভালো করে ধুয়ে ভালো করে মুছে নেবেন গামছায় শুকনো করে। তারপরে এই প্যাকটা বানিয়ে ভালো করে অ্যাপ্লাই করে নেবেন নিজের মুখে। 20 থেকে 25 মিনিট রেখে তারপর এটাকে ভালো করে ধুয়ে নেবেন। খুব ভালো একটা হোম রেমেডি, আপনারা করবেন, খুব ভালো লাগবে, স্কিনটা খুব ভালো থাকবে। তো চলুন আমি এটা আমার ফেসে অ্যাপ্লাই করে আর 20 থেকে 25 মিনিট রেখে ধোবো, তারপরে আপনাদের সাথে কথা বলবো। 25 মিনিট রেখেছিলাম, রেখে ধুলাম। আর এই নেক লাইনটা তো লাগিয়ে নেবেন, মানে গলাটাতে, আর ধুয়ে নিলাম। বেশ ভালো লাগে একটা ইনস্ট্যান্ট মুখটার মধ্যে বেশ ভালো একটা ওই হয় গ্লো, ভাল লাগে। কারণ রিটার্ন বাইরের থেকে আপনি প্যাক কী ইউজ করবেন না করবেন, এর থেকে ভালো ঘরে একটা সস্তা সুন্দর টিকাও টাইপ প্যাক বানিয়ে নিন, লাগান। পার্লারে গেলে রিটার্নের অনেক পয়সা নেয় জানেন, পুজো আসছে, কাজে লাগবে পয়সা হাতে লাগলে। তো এরকম সহজ সহজ উপায়ে skin care করা যায় ইজিলি, আর মানে নিয়মিত করতে পারলে সত্যি স্কিন খুব ভালো থাকে। চলুন এবার আরবকে ডাকি, টাইম হয়েছে, ওকে লাঞ্চটা করিয়ে দিই, দিয়ে একটু রেস্ট করাই, আবার সন্ধেবেলা নিয়ে বসতে হবে, পরীক্ষা আছে কালকে। তো চলুন লাঞ্চ করি। পনিরটা দেখুন কতটা ক্রিমি হয়েছে, একদম বেশ ভালো। এরমভাবে বানাবেন, কাজু আর পেঁয়াজ একটু গোলমরিচ দিয়ে সেদ্ধ করে জলটা ফেলে দিয়ে পেস্ট বানিয়েছি, আর নর্মাল পেঁয়াজ রসুন টমেটোর একটা পেস্ট বানিয়েছি। আর লাস্টে ক্রিম ছিল না, তাই জন্য কী করেছি, একটু পনির আর একটু দুধ দিয়ে মিক্সিতে একটা পেস্ট বানিয়ে ক্রিমের বদলে ওটা ইউজ করেছি। যদি ক্রিম না থাকে এইভাবেও আপনারা করতে পারেন। তো চলুন আর ওকে দিয়ে দিয়েছি লাঞ্চটা, ও লাঞ্চ করবে। আজকাল ও নিজে হাতেই খায়, আমি আর খাওয়াই না ওকে, বড় হচ্ছে তো বলুন, শেখাতেও তো হবে। তো চলো খাবারটা খেয়ে নাও আগে, ঠিক আছে? আজকে জানেন তো কিট্টু একটা বদমাইশি করেছে, তার জন্যে আমি ওকে খুব মেরেছি আজকে। আর দু দু তিন টাইম বদমাইশি করেছে, তার জন্য আমি এক টাইম বকেছি আর দু টাইম মেরেছিল। আচ্ছা আর না আর না আর না, কিন্তু হ্যাঁ ও পালিও না পালিও না বাবা, বসো বসো। তাই ওকে এত মেরেছি, লাঠি দিয়ে মেরেছি, আস্তে আস্তে মেরেছি, কিন্তু ওকে ভয় দেখানোও হয়। তারপরে ওই বদমাইশির জন্য ওর পাপাও এসে ওকে বকেছে। তারপর আমি এখন পুজো টুজো করে এসে ওকে এখন আদর করতে যেই বসেছি, জানেন ও কাঁদতে লেগেছে একদম মানুষের মতো আদরের চোটে। দেখুন এখন কাঁদা কান্না কাটি কত কিছু করলো, চোখ থেকে জল গলিয়ে গলিয়ে পড়লো। আচ্ছা ঠিক আছে, তুমিও বদমাইশি করবে না আর আমিও মারবো না। সরি সরি কিট্টু সরি, কান ধরে সরি বলেছি।
পালিয়েই গেল। চলুন, পড়ানো লেখানো হয়ে গেছে, তাহলে সবজি ফল সব কিনে আনি, সারা সপ্তাহ বাজার করি। আর বাজারে তো ভিড় হবেই, ঘাম, এই যে আবার বৃষ্টি কমে গেছে, সেই ঘাম শুরু হয়ে গেছে। চলুন তাহলে বাজার থেকে আসি, আপনার আপনাদের সাথে কথা হবে। চলুন, সব সারা সপ্তাহ সবজি টবজি সব বাজার হয়ে গেছে, রাতের ডিনার করব এবার, 10:30 বাজে। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আপনাদের সাথে কোনো অন্য ব্লগে। Tata, bye bye.